আমি এখানে এসেছি মূলত আমার বড় আপা, শাহিন আপা, ছোট বোন নুরনাহার আপার মাধ্যমে। তো শুরুতে উনি আমাকে নিয়ে এসেছিল, আমি তখন কিছুই জানি নাই, কিছুই বুঝি নাই। ওনার কথাতে এসে শুধু ডিস্ট্রিবিউটর হই। তারপর থেকেই টুকটাক অফিসে আসতাম, যেতাম, হালকা কিছু বোঝা শুরু করি, কিন্তু কাজ করার মতো তেমন কোনো কিছুই আমি শিখতে পারি নাই। তো তারপর একদিন হঠাৎ শুনতে পারলাম যে এখানে এই ওয়ার্কশপ ট্রেনিংটা হবে। তারপরে সিদ্ধান্ত নিলাম যে না, ট্রেনিংটা আমাকে করতে হবে, যে এখানে কিভাবে কি করতে হবে, কিভাবে কাজ করতে হবে, কি করলে আমি সামনে এগোতে পারবো, সেই জন্য হলেও আমাকে ট্রেনিংটা করতে হবে। তো তারপর ট্রেনিংয়ে আসলাম, 3 দিনের একটা ট্রেনিং হলো। এখান থেকে আমি অনেক কিছুই শিখতে পেরেছি, যা এই ট্রেনিংটা না করলে আমার পক্ষে সম্ভব হতো না, আমি কাজও করতে পারতাম না। তো আমাকে ভবিষ্যতে সফল করার জন্য এরকম ট্রেনিং আরো দরকার।
অবশ্যই।
আমি আরো এরকম ট্রেনিং করতে চাই, এটুকুই আমার বক্তব্য।
সবাই করতালি দেবেন।